বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের এক প্রাচীন শহর কোটচাঁদপুর। আজ এটি ঝিনাইদহ জেলার হলেও একসময় ছিল বৃহত্তর যশোরের অন্তর্গত। কপোতাক্ষ নদী ছিল এই শহরের প্রাণ। সে নদীতে ভিড়ত লঞ্চ, নৌকা, এমনকি জাহাজ। দেশের নানা প্রান্ত থেকে বণিকরা আসতেন চিনি আর খেজুরের গুড়ের টানে। কথিত আছে, এই অঞ্চলে একসময় ছিল কেয়া বাগানে ঘেরা মনোরম প্রকৃতি। আর ব্রিটিশ শাসনামলে নির্মিত ইংরেজদের বিশাল ভবন আজও দাঁড়িয়ে আছে, বিদ্যালয় হিসেবে ব্যবহৃত হয়। ব্যবসা বাণিজ্য, শিল্প, সংস্কৃতি আর ভারতের নিকটবর্তী হওয়ার কারণে এই শহরকে একসময় বলা হতো ছোট কলকাতা। ইতিহাস বলছে, মুঘল সম্রাট আকবরের শাসনামলে সুবেদার চাঁদ খাঁ নামে এক দরবেশ ইসলাম প্রচারের জন্য এখানে আসেন। তার নামেই এলাকার নাম হয় চাঁদপুর। কিন্তু সমুদ্র দস্যু মগ আর পর্তুগিজদের আক্রমণে অস্থির হয়ে ওঠে এই জনপদ। তাদের দমন করতে সম্রাট জাহাঙ্গীর পাঠান সুবেদার খাঁ চিশতিকে। আর সুবেদার ইসলাম খাঁ নির্মাণ করেন প্রাচীর আর আদালত। তখন থেকেই চাঁদপুরের নামের আগে যুক্ত হয় কোর্ট। সেই কোটচাঁদপুরই ধীরে ধীরে আজকের কোটচাঁদপুর। এই শহরের প্রতিটি ইট, প্রতিটি পথ এখনও বয়ে বেড়ায় একটি গৌরবময় অতীতের গল্প।